সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে Shyala's cuisine স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আরও একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি কোনো রকমের পানি ফেলার ঝামেলা ছাড়াই, আগে থেকে সেদ্ধ করার কোনো রকম ঝামেলা ছাড়াই চাইনিজ ভেজিটেবল রান্না করে দেখাবো। খুবই ইয়ামি হবে খেতে এবং খুবই ঝটপট, অতি সহজে আপনারা এই রেসিপিটি ফলো করে বানিয়ে খেতে পারবেন এই চাইনিজ ভেজিটেবলটি। চলুন আর দেরি না করে সরাসরি রেসিপিতে চলে যাই। আমি কিছু ভেজিটেবল নিয়েছি এখানে, ব্রোকলি, ফুলকপি, এখানে পেঁপে, গাজর নিয়েছি। চাইলে যে কোনো সবজি নিতে পারবেন। আমি একটু পাতলা পাতলা সাইজ করে এগুলো কেটে নিয়েছি, আগে ধুয়ে তারপরে আমি কেটে পানি ঝরিয়ে নিয়েছি। আমি দেখিয়ে দিচ্ছি, একটু লম্বাটে করে কাটতে হবে। এখানে আরও কিছু ভেজিটেবল নিয়েছি, মাশরুম স্লাইস করে গোলমরিচ ও সয়া সস দিয়ে মেখে রেখেছি। শিমলা মরিচ আমি নিয়েছি, একটু বড় বড় পিস করেও কেটে নিয়েছি এবং ক্যাপসিকাম নিয়েছি এবং বাঁধাকপিও একটু চৌকো করে আমি কেটে নিয়েছি। চাইলে আপনার এখানে বেবি কর্নও দিতে পারবেন। একটি কড়াই আমি চুলায় দিয়েছি, এখানে পরিমাণ মতো আমি তেল দিলাম, হাফ কাপ আমি তেল দিয়েছি। একটু ঘি মিক্সড করে নিব, তাহলে ফ্লেভারটা খুব ভালো আসে। চাইলে বাটার অয়েলও দিতে পারবেন কিংবা বাটার দিয়েও করতে পারবেন। দুই চা চামচ ঘি দিয়ে দিলাম। এবার রসুন, একটি বড় রসুন আমি ছোট ছোট কিমা করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিয়েছি সম্পূর্ণটাই। একটু ফ্রাই করে নিব। হালকা যখন ভাজা হয়ে আসবে, খুব বেশি ফ্রাই করা যাবে না। পেঁয়াজ কুচি, দুইটা বড় পেঁয়াজ কুচি খুব মিহি করে কুচি করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। একটু যখন নরম হয়ে আসবে পেঁয়াজটা, তখন আমি এখানে চিকেন বোনলেস নিয়েছিলাম এক কাপ, আমি কিউব করে কেটে আদা, রসুন, সয়া সস, গোলমরিচ ও লবণ দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম, দিয়ে দিলাম সম্পূর্ণটাই। চাইলে এখানে আপনারা চিংড়ি মাছও ব্যবহার করতে পারবেন। একটু ভাজা ভাজা করে আমি ফার্স্টে যেই ভেজিটেবলগুলো দেখিয়েছিলাম, শক্ত ভেজিটেবল, পেঁপে, গাজর, ব্রোকলি ও ফুলকপি সব একসাথে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করে মিক্সড করে নিতে হবে তেল পেঁয়াজের সাথে, কিমার সাথে, যাতে খুব ভালোভাবে মিক্সড হয়ে যায়। এবার লবণ দিয়ে দিচ্ছি আমি পৌনে এক চা চামচ, আর সামান্য পানি দিয়ে দিচ্ছি। ফার্স্টে আমি এখানে দুই কাপের মতো পানি দিয়েছি, খুব বেশি পানির প্রয়োজন নাই। যদি মনে হয় যে পানি আরও দরকার পরে আমি দেব, কারণ ভেজিটেবল থেকে কিন্তু পানি উঠবে।
এবার ঢাকনা দিয়ে ঢেকে আমি এটা বয়েল করব। আসলে খুব বেশি পানি দিলে কিন্তু ভেজিটেবলের কালার নষ্ট হয়ে যায়। মোটামুটি কিন্তু আমার ফিফটি পার্সেন্টের মতো এটা সেদ্ধ হয়েছে। তখন আমি সয়া সস দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ। সয়া সসটা খুব বেশি দিবেন না, তাহলে ভেজিটেবলের কালারটা সুন্দর থাকে না। এবং হাফ চা চামচ কালো গোলমরিচের গুঁড়ো, হাফ চা চামচ আমি দিয়েছি এখানে সাদা গোলমরিচের গুঁড়ো। এখানে চিকেন পাউডার দিয়ে দিলাম হাফ চা চামচ করে দুবার, মানে এক চা চামচ। এবং আমি টেস্টিং সল্ট দিয়ে দিয়েছি হাফ চা চামচ। টেস্টিং সল্টটা কিন্তু অবশ্যই দিবেন। চিনি দিয়ে দিলাম এখানে আমি এক চা চামচ। একটু নাড়াচাড়া করে এবার আমি আট দশটা পেঁয়াজ আমি চার ফালি করে কেটে রেখেছিলাম, সবগুলো দিয়ে দিলাম এবং পনেরো ষোলোটি কাঁচামরিচ সম্পূর্ণটাই দিয়ে দিয়েছি। কাঁচামরিচটা একটু বেশি দিবেন। আর একটু চিকেন পাউডার আমি দিয়ে দিলাম আরও এক চা চামচ। চিকেন হাতের কাছে চিকেন পাউডারটা যদি না থাকে সেক্ষেত্রে চিকেন কিউব দিয়ে দিবেন। এবং আমি যে নরম ভেজিটেবলগুলো ছিল, মাশরুম, বাঁধাকপি, শিমলা মরিচ, ক্যাপসিকাম সবগুলো দিয়ে নাড়াচাড়া করে আমি আরও পাঁচ মিনিটের মতো ঢেকে রান্না করব। খুব বেশি কিন্তু সেদ্ধ করব না, তাহলে ভেজিটেবলের কালারটা থাকে না ঠিক মতো। দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার আমি হাফ কাপ পানিতে গুলে রেখেছিলাম, আমি একটু একটু করে দিয়ে দেখব, একসাথে সম্পূর্ণটা দিতে যাবেন না, তাহলে অনেক বেশি থকথকা হয়ে যায়, তখন কিন্তু ভেজিটেবলটা খেতে ভালো লাগে না। আমার মনে হয়েছে আরেকটু দরকার, আমি আরেকটু পরে দিয়েছি। দিয়ে কিন্তু চুলায় আমি খুব বেশিক্ষণ আর রাখবো না। নামানোর আগে আমি আর একটু ঘি দিয়ে দিলাম, এটা আপনার পরিমাণ মতো বুঝে দিবেন। আমি হাফ চা চামচ করে দুবার দিলাম, মানে এক চা চামচ দিয়েছি। দিয়ে একটু নাড়াচাড়া করে এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে এবার সরিয়ে নিচ্ছি। দেখেই বুঝতে পারছেন কালারটা কিন্তু সম্পূর্ণ অক্ষুণ্ণ আছে। এবার এটার ফ্লেভার, এটার টেক্সচার একদমই রেস্টুরেন্ট থেকে কোনো অংশেই কম নয়। সবজিগুলো কিন্তু সম্পূর্ণ আস্ত আছে, খুব বেশি কিন্তু নরম করে সেদ্ধ করিনি আমি, এবং কিন্তু কালারটাও কিন্তু একদমই অক্ষুণ্ণ আছে। আর চাইনিজ ভেজিটেবলের কিন্তু এই একটাই বৈশিষ্ট্য, সেটা হচ্ছে কিন্তু এটার কালারটা কিন্তু সম্পূর্ণ অক্ষুণ্ণ রেখে রান্না করতে হবে। আর এটা কিন্তু খুব বেশি থকথকা রাখা যাবে না এবং খুব বেশি গ্রেভিও রাখা যাবে না। আমি যেই ধরনের টেক্সচারটা দেখিয়ে দিলাম আপনারা ঠিক সেরকম রাখবেন। তো আশা করি আমার এই চাইনিজ ভেজিটেবলের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে, আমার ভিডিওটি ভালো লেগেছে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে, আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে, প্লিজ ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন ও ফ্রেন্ডস ও ফ্যামিলির মাঝে শেয়ার করে দিতে ভুলে যাবেন না। আপনাদের লাইক ও কমেন্টস আমাকে অনেক বেশি উৎসাহ দেয়।
এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা প্লিজ ফলো বাটনটিও ক্লিক করে দিতে ভুলে যাবেন না। আজকের মতো বিদায় নিতে চাই। ইনশাআল্লাহ সামনে আরও ভালো ভালো নতুন নতুন ইয়ামি সব রেসিপি আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব, এই প্রত্যাশা করেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।